ghum ghum একটা এমন জিনিস যা মানুষকে ছ থেকে আট ঘন্টা দিনের মধ্যে ঘুম পাড়তেই হয়। এই ঘুমের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এবং আপনি কি জানেন যে ঘুমানো অবস্থায় নেকি কামানো যায়? আমাদের ইসলাম ধর্ম ঘুমানোর ব্যাপারে কি বলে? এবং আমি এখনই কি বললাম, ঘুমের মধ্যে অনেক কিছু নেকি করা যায়। আজকে আমরা জানতে চলেছি ঘুমের মধ্যে কতগুলো নেকি করা যায় এবং আল্লাহর তরফ থেকে ঘুমের ব্যাপারে কি বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ঘুমের ব্যাপারে বলতে চলেছি, তো তোমরা ভালো তো আছো না? তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। সর্বপ্রথম সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুন্নাতের মধ্যে বলেছে, একটি ব্যক্তিকে এশারের নামাজের পর ঘুমানো উচিত। দু নম্বরে বলেছেন, প্রতিটি চোখে তিনবার কোহল বা সুরমা প্রয়োগ করুন। তিন নম্বরে বলেছেন, বিসমিল্লাহ পাঠ করুন, আল্লাহর নাম উল্লেখ করুন, ঘর বা ঘরের দরজা বন্ধ করুন, বাসনপত্র ঢেকে রাখুন, বাতি নিভিয়ে দিন এবং আপনার খাবার ও পানি ঢেকে রাখুন। চার নম্বরে বলেছেন, অজু অবস্থায় ঘুমানো। আপনি উজু করে ঘুমাতে পারেন, এক একটা নেকের কাজ। যখনই কোনো ব্যক্তি ঘুমানোর জন্য বিছানায় যাবে তখন তাকে আয়াত উল কুরসি পাঠ করুন অন্তত দুইবার। সাত নম্বর, আপনার ডান দিকে শুয়ে পড়ুন। ঘুমানো যাওয়ার আগে সবাই ভাবে কোনভাবে ঘুমাবো, এভাবে ঘুমাবো না ওভাবে ঘুমাবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মোতাবেক আমাদেরকে ঘুমানোর সময় ডান দিকে শুয়ে পড়া উচিত। আপনার বলবেন যে ঘুমানোর সময় তো যখন ঘুমিয়ে যায় তখন এদিকে ঘুরি ওদিকে ঘুরি, সেটা আলাদা ব্যাপার, সেটা ঘুমানোর সময় হয়, আপনি তো আর জানেন না। কিন্তু যখন সর্বপ্রথম ঘুমাতে যাবেন আপনি, তখন ডান দিকে ঘুরে শুয়ে পড়বেন। ডান দিকে ঘুরে গালের নিচে হাত রেখে এই দোয়াটি বলতে হবে। দোয়াটি ভালো করে শুনুন, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়াহিয়া। বিশেষ করে এই দোয়াটি অনেক কেউ জানে, কিন্তু সত্যি করে আপনারা দিলে হাত রেখে বলুন তো যে প্রত্যেক দিন ঘুমানোর আগে আপনার কি এই দোয়াটি পড়ে ঘুমান, কি ডান দিকে ঘুরে ঘুমান? তোটা হবে না। যদি না বলেন তাহলে আজ থেকে শুরু করুন। এই দোয়াটির অনুবাদ হলো, হে আল্লাহ, তোমার নামেই আমি মরি এবং বাঁচি। বুখারী হাদিস থেকেও প্রমাণিত। বুখারী হাদিস পাঁচশো আটষট্টি, তিরমিজি দু হাজার আটচল্লিশ। এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আর এর পরবর্তী ভিডিও যদি চান তাহলে কমেন্ট করবেন। এর পরবর্তীতে আমরা বলবো কি ঘুম থেকে ওঠার পর কি করবেন, ঘুম থেকে ওঠার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।